নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। কখনো কি ভেবেছেন ঘুম থেকে উঠে আপনার প্রতিদিনের ছোট্ট একটা ভুলই হতে পারে জীবনের সর্বনাশের কারণ? শাস্ত্রে বলা আছে, ভোরে ঘুম ভাঙার পর মানুষের প্রথম কাজেই নির্ধারণ হয় তার সারাদিনের শুভ অশুভ। হ্যাঁ, আপনি যদি ঘুম ভাঙার পর এই ভুলগুলো করেন, তবে সারাদিন অমঙ্গল আপনার ঘাড়ে চেপে বসবে, আর পালানোর কোনো পথও থাকবে না। শাস্ত্রমতে ভোরবেলা ঘুম ভাঙার পর মানুষের মন থাকে সবচেয়ে পবিত্র অবস্থায়। এই সময়ের চিন্তা, কাজ ও দৃষ্টি সারা দিনের শক্তিকে প্রভাবিত করে। যদি ঘুম ভাঙার পর প্রথমেই সৎকর্ম, শান্তি ও দেবস্মরণ হয়, তবে সারা দিন শুভ কাটে। কিন্তু যদি অশুভ কিছু দেখা যায় বা করা হয়, তবে অমঙ্গল ছায়ার মতো লেগে থাকে। প্রাচীন মুনি ঋষিরা বলেছিলেন, যেমন সূর্যোদয়ের আলো সারাদিনকে আলোকিত করে, তেমনি ঘুম ভাঙার পর প্রথম কাজ সারা দিনের ভবিষ্যৎ ঠিক করে। প্রথম ভুল কাজটি হল ঘুম থেকে উঠেই আয়নায় মুখ দেখা। শাস্ত্রমতে এ এক ভয়ঙ্কর ভুল। অনেকে ঘুম ভাঙার সাথে সাথে সরাসরি আয়নার সামনে চলে যান। শাস্ত্রে বলা আছে, ঘুম থেকে উঠেই নিজের মুখ আয়নায় দেখা অমঙ্গল ডেকে আনে। কেন? কারণ ঘুম থেকে ওঠার পর মানুষের দেহে তমগুণ প্রভাবশালী থাকে। তখন নিজের প্রতিচ্ছবি দেখলে অশুভ শক্তি সক্রিয় হয় এবং মন অস্থির হয়। বিশেষ করে সোমবার ও শনিবার সকালে আয়নায় মুখ দেখলে শাস্ত্রমতে জীবনে বাধা বিপত্তি বেড়ে যায়। দ্বিতীয়ত, ঘুম থেকে উঠেই খারাপ শব্দ শোনা। শাস্ত্রে বলা আছে, দিনের শুরুতে কানে যে শব্দ পড়ে তাই সারাদিন মনকে প্রভাবিত করে। যদি ঘুম ভাঙার সাথে সাথেই ঝগড়া, অশ্লীল ভাষা বা কান্নার শব্দ শোনা যায়, তবে সেই অশান্তি সারা দিন ছায়ার মতো লেগে থাকে। এমনকি পুরাণে উল্লেখ আছে, ভোরে অশুভ শব্দ শোনা মানেই ভবিষ্যৎ বিপদের সংকেত। তৃতীয় ভুল কাজটি হল ঘুম ভাঙার পর বিছানায় অলসভাবে পড়ে থাকা। অনেকে ঘুম ভাঙলেও বিছানায় গড়াগড়ি খায়, মোবাইল হাতে নিয়ে সোশ্যাল মিডিয়া চেক করতে থাকে। কিন্তু শাস্ত্রমতে ভোরে সূর্যোদয়ের পর বিছানায় অলসভাবে পড়ে থাকা জীবনে দারিদ্র্য ও অশুভ শক্তি টেনে আনে। কারণ এই সময় সূর্যের শক্তি আমাদের প্রাণ শক্তিকে জাগিয়ে তোলে। যদি অলসতা প্রাধান্য পায়, তবে শরীরে নেতিবাচক শব্দ জমে এবং সারা দিন বিপত্তি আসে। চতুর্থ ভুল কাজটি হল ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়া। এটি একটি গুরুতর ভুল। শাস্ত্রে বলা আছে, ভোরে ঘুম ভাঙার পর সরাসরি মাটিতে পা দেওয়া উচিত নয়, কারণ পৃথিবী দেবী অর্থাৎ ভূমি দেবী আমাদের ধারণ করে রেখেছেন। ঘুম ভাঙার পর প্রথমে ভূমি দেবীকে প্রণাম না করে সরাসরি পা রাখলে তার ক্রোধ দারিদ্র্য, অসুখ ও বিপদের রূপে প্রকাশ পায়।
তাই শাস্ত্রমতে পা মাটিতে দেওয়ার আগে সমুদ্র বসনে দেবী নমঃ মন্ত্র জপ করে ভূমি দেবীকে প্রণাম করা উচিত। পঞ্চমত, ঘুম ভাঙার পর কার মুখ দেখা উচিত, কার নয়। শাস্ত্রমতে ভোরে ঘুম ভাঙার পর দেবতার প্রতিমা বা ফুল দেখা অত্যন্ত শুভ। গোমাতা বা তাজা ঘি দেখা সারাদিন মঙ্গল আনে, কিন্তু কাক, কুকুর বা ভিক্ষুকের মুখ দেখা অশুভ বলে গণ্য হয়। এমনকি গ্রন্থে উল্লেখ আছে, ঘুম ভাঙার পর শত্রুর মুখ দেখা মানেই সারাদিন কলহ ও দুঃখ। চলুন জেনে নেওয়া যাক শাস্ত্রে নিষিদ্ধ কিছু কাজ যা ঘুম ভাঙার পর করলে অমঙ্গল নিশ্চিত। এক, হাসি তামাশা বা অশ্লীল কথা বলা। দিনের শুরুতে ভদ্রতা ভঙ্গ করলে মঙ্গল নষ্ট হয়। দুই, ঘুম ভাঙার পরই ঝগড়া বা রাগ। শাস্ত্রমতে দিনের প্রথম রাগ সাত দিনের দুর্ভাগ্য বয়ে আনে। তিন, ভোরে খালি পেটে জল না খাওয়া, এটি শরীরে রোগ ডেকে আনে। চার, ভোরে দুঃস্বপ্ন কাউকে না বলা। স্বপ্ন ভাগ না করলে তা সত্যি হবার সম্ভাবনা বাড়ে। এবার চলুন জেনে নেওয়া যাক শাস্ত্র অনুযায়ী ঘুম ভাঙার পর করণীয়। যদি শুভ শক্তিকে আহ্বান করতে চান, তবে চোখ খোলার সাথে সাথে দুহাত জোড় করে নিজের হাতের তালু দেখা উচিত। কারণ শাস্ত্রে বলা আছে, করাগ্রে ভসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। অর্থাৎ হাতে ধন সম্পদ, বিদ্যা ও ভগবান আহ্বান করেন। তাই দিনের শুরুতেই হাত দেখা অমঙ্গল দূর করে। এরপর ভূমিদেবীকে প্রণাম করে ধীরে ধীরে বিছানা ছাড়া উচিত। সকালে প্রথমে মিষ্টি বা জল খেলে সারা দিন শক্তি বজায় থাকে। এবং সবচেয়ে জরুরি, ভোরে প্রথমেই ঈশ্বরের নাম জপ করলে সারা দিন শুভ ফল লাভ হয়। চলুন এবার আপনাদের একটি ভয়ঙ্কর বাস্তব কাহিনী শোনাই। একজন ব্যবসায়ীর গল্প শোনা যায়, তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখতেন। কয়েকদিনের মধ্যেই ব্যবসায় ক্ষতি, পারিবারিক অশান্তি, এমনকি গুরুতর অসুখে আক্রান্ত হন। পরে এক পুরোহিত তাকে জানান, আয়নায় মুখ দেখা বন্ধ করুন, প্রথমে হাত দেখে ঈশ্বরের নাম নিন। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েক সপ্তাহের মধ্যেই তার জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। এই কারণেই শাস্ত্রবিদরা বলেন, ভোরের প্রথম কাজই ঠিক করে দেয় ভাগ্যের গতিপথ। বন্ধুরা, অনেকেই ভাবে ভাগ্য কেবল ঈশ্বর নির্ধারণ করেন, কিন্তু শাস্ত্র বলে আপনার প্রতিদিনের অভ্যাসই তৈরি করে শুভ অশুভ ভাগ্য। তাই ঘুম থেকে উঠে ভুলেও এই নিষিদ্ধ কাজগুলি করবেন না, বরং ভোরকে করুন পবিত্র। দেবস্মরণ, প্রণাম ও শুভকর্ম দিয়ে দিন শুরু করুন, তাহলেই অমঙ্গলের ছায়া দূরে সরে যাবে। আপনার জীবন ভরে উঠবে শান্তি, সমৃদ্ধি ও সুখে। মনে রাখবেন, ঘুম থেকে উঠে এক মুহূর্তের ভুলই আপনার জীবনে দীর্ঘ অমঙ্গল ডেকে আনতে পারে।
তাই সতর্ক হন, শাস্ত্রের নিয়ম মেনে চলুন, কারণ ভাগ্য আপনার হাতে আর প্রথম আলোয় শুরু হয় সেই যাত্রা। তো বন্ধুরা, আপনি কি আগামীকাল ঘুম থেকে উঠেই শাস্ত্রের এই নিয়ম মানবেন, নাকি ভুল করবেন আর ডেকে আনবেন নিজের সর্বনাশ? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।